দুই একটা গাজর দিয়ে একবার এরকম গাজর গুটি বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে। জানলে অবাক হবেন যে এভাবেও এমন সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। একবার শুধু কাউকে বানিয়ে খাইয়ে দেখুন, কেউ খেয়ে বিশ্বাসই করবে না যে এটা গাজরের তৈরি। এমন স্বাদের রেসিপি দেখবেন কোনো কিছুর সাথে তুলনাই করতে পারবেন না, এতটা স্বাদ হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের নরম তুলতুলে মুখে মিলিয়ে যাওয়ার মতন গাজর গুটি মিষ্টি। খুব সহজে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণে তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ লাগে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। এই গাজর গুটি মিষ্টি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের গাজর নিয়েছি। এখানে 200 গ্রামের মতন গাজর রয়েছে। যদি মিডিয়াম সাইজের গাজর হয় তাহলে দুটো নিতে হবে। আর এখানে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে গাজরটা একটু গ্রেট করে নেব। তো এখানে দেখুন পুরো গাজরটা আমি খুব সুন্দরভাবে একটু গ্রেট করে নিয়েছি। এইদিকে নিয়েছি একটা মিক্সির জার। মিক্সির জারে এবারে এই গ্রেট করা গাজরটা আমি নিয়ে নেব। সবটুকু গাজর মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ মতন দুধ, সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে মিক্সিতে একদম ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে একদম মিহি করে গাজরটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এদিকে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াই নিয়ে নিচ্ছি এক চামচের মতন ঘি। এবারে নিয়ে নিচ্ছি মিক্সিতে করে রাখা গাজরের পেস্ট। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এভাবে করে নেড়ে চেড়ে একটু ঘিয়ের সাথে ভেজে নেব। ঘিয়ের মধ্যে ভাজতে ভাজতে দেখবেন গাজরের যে গায়ে এক্সট্রা জল ছিল জলটা একদম শুকিয়ে গেছে, আর গাজরটাও খুব সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গেছে। একটা মেজারমেন্ট কাপ মেপে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো একটা বাটি মেপে দেবেন।
এবারে নেড়ে চেড়ে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে দুধ নিয়েছি, দুধের পরিবর্তে চাইলে আপনারা জলটাও নিতে পারবেন, তাছাড়া গুঁড়ো দুধ জলে গুলেও কিন্তু দিতে পারবেন। তবে দুধটা দিলে কি খেতে বেশি ভালো লাগবে, টেস্টটা দারুণ আসবে। এখানে কিন্তু জাল দিয়ে ঘন করতে হবে না, জাস্ট একবার এরকম ফুটে উঠলেই হয়ে যাবে। যেই মেজারিং কাপ মেপে আমি দুধটা মেপেছিলাম সেই কাপেরই এক কাপ নিয়ে নিচ্ছি সুজি। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে এই পর্যায়ে। হালকা হাতে নেড়েচেড়ে এবারে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা খুব সুন্দর ফুলে আসবে আর খুব সুন্দর একটা ডো হতে শুরু করবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দর একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। একটু ছড়িয়ে নিচ্ছি, ডোটা একটু ভালো করে ঠান্ডা করে নেব। তো এদিকে ডোটা আমি একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আবার কিন্তু খুব বেশি ঠান্ডা নয় যাতে হাত দিয়ে ধরা যায়, ঠিক এরকম ঠান্ডা করে নিতে হবে। ডোটা একটু ভালো করে মেখে নেব। আর আমি এখানে একটু লবণ নিয়েছি, লবণটা দিয়ে তারপরে মাখবো। ডোটা দেখবেন মাখাতে মাখাতে খুব সুন্দর একদম মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। আর ডোটা মাখার পরে দেখবেন যে একটা সুজির দানা দানা ভাব ছিল, দানা দানা ভাবটা একদম মিলিয়ে যাবে। খাওয়ার সময় বোঝাই যাবে না যে এখানে সুজি ব্যবহার করা হয়েছে। আমি এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। বেলুন চাকিতে আমি অল্প একটু তেল মেখে নিচ্ছি। এবারে রেডি করে রাখা একটা সুজির লেচি নিয়ে নিচ্ছি। বেলনির সাহায্যে বেলে নেব। তো এই দেখুন, খুব সুন্দর করে আমি একটু বেলে নিয়েছি। আর খেয়াল করে দেখুন, আমি কিন্তু একটু মোটা করে বেলেছি। এই যে একটা ছুরির সাহায্যে এভাবে করে একটু কেটে নেব। আর কেটে নেওয়ার আগে ছুরির মধ্যে অল্প একটু তেল মেখে নিতে পারেন, তাহলে খুব সুন্দর কিন্তু এটা একদম কাটা হবে, লেগে যাবে না।
তো এই দেখুন, ঠিক আমি এইভাবে করে কেটে নিয়েছি। তো সবগুলো গুটি মিষ্টি ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো এখানে দেখুন সবগুলো গুটি মিষ্টি খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে এদিকে আমি কড়াইয়ে অল্প একটু সাদা তেল একটু মিডিয়াম গরম করে নিয়েছি মিষ্টি ভাজার জন্য। এবারে এই মিডিয়াম তেলে আমি এই মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। একবারে অনেক বেশি মিষ্টি না ছেড়ে অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। যেহেতু এই মিষ্টির মধ্যে সুজি রয়েছে, সেই কারণে কোনোভাবে কিন্তু হালকা আঁচে ভাজা যাবে না। হালকা আঁচে ভাজলে কিন্তু আস্তে আস্তে করে তেলের মধ্যে ভাঙতে শুরু করবে। মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে এগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। যেহেতু মিডিয়াম আঁচে ভাজা হবে, দেখবেন ভাজতে একদমই সময় লাগবে না। আর এখানে দেখুন ভাজতে ভাজতে কিন্তু কালারটাও খুব সুন্দর এসে গেছে। খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা যখন এরকম একটা লালচে কালার এসে যাবে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো সবগুলো গাজর গুটি আমি এখানে খুব সুন্দরভাবে দেখুন ভেজে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে অল্প একটু আমি রস বানিয়ে নেব মিষ্টির জন্য। এদিকে কড়াই আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মতন চিনি, সমপরিমাণ দিয়ে দিচ্ছি জল, 2-3টে এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। ছেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর চিনির রসটা জাস্ট একটু ফুটিয়ে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে চিনি গলে গিয়ে চিনির রসটা ফুটে উঠেছে। চিনি রস যখনই ফুটে উঠবে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে এই চিনির রসের মধ্যে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব আর একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তো খুব সুন্দরভাবে দেখুন চিনির রসের মধ্যে ফুটে উঠেছে। যখনই ফুটে উঠবে সাথে সাথে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। ঠিক এই গরম গরম অবস্থায় ঢাকা দিয়ে রেখে দেব ঘড়ি ধরে পুরো 5 মিনিট। 5 মিনিট রাখলেই দেখবেন এগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর যে চিনির রসটা ছিল চিনির রসটা কিন্তু একদম টেনে যাবে। এই দেখুন এতটা নরম তুলতুলে হয়েছে, নাড়াচাড়া করতে এগুলো ভেঙে যাচ্ছে। প্লেটে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল একদম নরম তুলতুলে রসালো মুখে মিলিয়ে যাওয়ার মতন গাজর গুটি মিষ্টি। খেয়ে দেখুন দারুণ লাগে। একবার হলেও গাজর দিয়ে এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, খাওয়ার পর বিশ্বাসই হবে না যেটা গাজর দিয়ে তৈরি করা হয়েছে। দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। আর দেখুন ভেতর থেকে কতটা সুন্দর নরম তুলতুলে রসালো হয়েছে। এমন স্বাদ হবে দেখবেন কোনো কিছুর সাথে তুলনা করতে পারবেন না, এতটা ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।